আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি শামীম। আমরা আজকে শিখব আমাদের গুগল অ্যাডস অ্যাকাউন্টে গুগল অ্যাডস অ্যাকাউন্টে কিংবা কলস অ্যাড, ডিসপ্লে অ্যাড, এই ধরনের অ্যাডসের মধ্যে যে ফেক ক্লিকগুলো পড়ে, কে বা কারা কোথায় থেকে দেয় এবং কি ধরনের ক্লিকসে কি ধরনের ফেক ক্লিক পড়ে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকে দেখব। তো এই ভিডিওটা আপনি শুরু থেকে যদি না দেখেন, একটা সেকেন্ড কিংবা একটা মিনিট মিস দেন, তাহলে অযথায় দেখে সময় নষ্ট করবেন না। হ্যাঁ, আপনি যদি শিখতে চান কিংবা আপনার টাকা সেভ করতে চান এবং ফেক ক্লিক থেকে বাঁচতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর নয়তোবা না দেখে এড়িয়ে চলে যান এবং সময় নষ্ট করবেন না। এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। তো যাই হোক, শুরু থেকে আমি পরিচয় করাই দিই। এটা হচ্ছে ট্রাফিক গার্ড একটা সাইট, ট্রাফিক গার্ড একটা সাইট। আপনারা অবশ্যই এটা গুগলে চার্জ দিয়ে এই সাইটটাতে প্রবেশ করবেন। এটা অবশ্যই একদম হান্ড্রেড পার্সেন্ট সিকিউরড সাইট এবং এটা গুগল থেকে ভেরিফাইড করা এবং গুগলের পারমিশন নেওয়া। আর এটা ডেফিনেটলি গুগলের সাথে লিঙ্কিং হয়। এই আইডিটা কিভাবে কিংবা এই সাইটটা কিভাবে লগ ইন করবেন এবং এটাতে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তো এই সমস্ত বিষয় নিয়ে আরেকটা ভিডিও আমি অন্য ভিডিওতে করব এবং অন্য ভিডিওতে বলবো। আর যদি আপনার সাধারণত মোটামুটি নলেজ থাকে, হ্যাঁ, তাহলে অবশ্যই আপনি ইজি প্রসেস এটা করতে পারবেন স্টেপ বাই স্টেপে ফলো করলে। তো যাই হোক, আমি এই আইডিতে প্রবেশ করি এবং আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে যে এটার সাইট, ওকে, ট্রাফিক গার্ড। এটা দেখে নেবেন, এই লোগোটা, এই লোগোটা দেখে নেবেন, ট্রাফিক গার্ড। আমি ঢুকলাম, আমি ঢুকতে হচ্ছে না যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, অলরেডি আমি এটা সাইন আপ করে রাখছি। তো আমি আর এখানে প্রবেশ না করে আমি আমার আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। ওকে, তো দেখুন আজকে মানে আজকে যেহেতু এটা আমি মিড নাইটে ভিডিওটা ম্যাক করতেছি, তো সেই ক্ষেত্রে আমাকে ইয়েস্টারডে সিলেক্ট করতে হচ্ছে। হ্যাঁ, আর ডেটটা অবশ্যই দেখে নেবেন, আমি আপনাদেরকে শো করাচ্ছি। তো এই যে রিপোর্টস, হ্যাঁ, এখানে দেখুন ক্লিক রিপোর্ট, ক্লিক রিপোর্টে ক্লিক করার পর দেখুন এই যে এখানে টোটাল আজকে ক্লিকস পড়ছে আপনার আঠাইশটা, কথা বলছেন। কিন্তু একটা মানে একটা অবিশ্বাস্য বিষয় হলো কোনটা, যে সেম আইপি থেকে দেখুন, এটা কিন্তু আপনাকে গুগল দেখাবে না, বা গুগলের আমরা যে গুগলের রিপোর্ট দেখি এখানে কোথাও আপনি আইপি বের বের করতে পারবেন না। সির্ফ আপনি কি দেখতে পাবেন যে চার্জ করছে, যে চার্জ, যে টপ চার্জ অ্যান্ড ওয়ার্ডস, হ্যাঁ, যে কোন ওয়ার্ডের উপরে কোন কিওয়ার্ডের উপরে আপনাকে ক্লিক করছে, গুগল সির্ফ আপনাকে এতটুকু এতটুকু শো করাবে, এতটুকু দেখাবে, এর বেশি না। তো ট্রাফিক গার্ডের মাধ্যমে আপনি টোটাল ইনফরমেশনটা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ ফ্রি টুলস, এটা সম্পূর্ণ ফ্রি টুলস। হ্যাঁ, এটা আপনি নিজেও অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার অ্যাডস অ্যাকাউন্টের সাথে কানেক্ট করে আপনি পার ডে রিপোর্টটা বের করে নিতে পারবেন। এবং এই আইপিগুলো, এই আইপিগুলো কপি করে, এই আইপিগুলো কপি করে আপনি আপনার অ্যাডস অ্যাকাউন্টে এক্সক্লুডিং করে দিলে তখন হবে কি, সেম আইপি থেকে বা সেম ডিভাইস থেকে যদি সেই ব্যক্তি আবার চার্জ করে তাহলে আপনার অ্যাডস তার মোবাইলে শো করবে না। হ্যাঁ, তার মোবাইলে শো করবে না। এটা হচ্ছে একটা ভালো অপশন। আমি বলবো কি শুধু যে ভালো তা না, একেবারে ওয়ান্ডারফুল একটা বেটার অপশন। ওকে, এতে আপনার অনেক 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 টাকা সেভ হবে, অনেক টাকা। তো এই প্রবলেম, এই প্রবলেমগুলোর সম্মুখীন আমরা বেশিরভাগ মিডল ইস্টে যারা আছি তারা হই। ইউরোপে কিংবা এশিয়ার মধ্যে এটা খুব কম। তো মিডল ইস্টে বলতে দুবাই, বাহরাইন, কাতার, সৌদি, হ্যাঁ, ওমান, এই সমস্ত দেশগুলোর মধ্যে কিছু কাঁচরা টাইপের পাকিস্তানি, মাসরি, ইজিপশিয়ানই আছে, এরা এগুলো করে। তো যাই হোক, এগুলোর কথা বললে আর মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো সব ধরনেরই ভালো যেমন আছে, খারাপ দিকও তেমন আছে। তো এরা যদি করে আমরাও এরকম কিছু করতে হবে ডেফিনেটলি, ঠিক আছে। কথা না বাড়িয়ে আমি এখন আমার অ্যাডস অ্যাকাউন্টে চলে যাই। আমি আইপিটা কপি করে নিলাম, ঠিক আছে। কপি করে নেওয়ার পর আমি আমার অ্যাডস অ্যাকাউন্টে সেটাকে এক্সক্লুডিং করব। আর আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যদি সেম আইপি হয়ে থাকে তাহলে আপনি যে কোনো একটা কপি করলে চলবে। সেম আইপি হলে আপনাকে এখানে দশটা আইপিতে Fake Clicks পড়ছে এবং আপনি দশটায় কপি করতে হবে না, আপনাকে স্যার সেম আইপি হলে আপনি একটা আইপি কপি করবেন। কপি করার পর আপনার অ্যাডস অ্যাকাউন্টে চলে যাবেন। ওকে, আপনার এখানে আমার এখানে ক্যাম্পেইন অনেকগুলো আছে, তো তাই আমি অলরেডি আমার যে নির্ধারিত ক্যাম্পেইন সেটা আমি শুরু করলাম, করে রাখছি ভিডিও যাতে লম্বা না হয়। তো আমি চলে গেলাম ক্যাম্পেইন সেটিংয়ে। ক্যাম্পেইন সেটিংয়ে যাওয়ার পর এখানে নিচে আসার পর এডিশনাল সেটিংস, ওকে, এডিশনাল সেটিংসের পরে দেখুন আইপি এক্সক্লুডিং। ওকে, আমি অলরেডি তিনশো প্লাস আইপি এখানে এক্সক্লুডিং করছি, তিনশো প্লাস আইপি। তো এই ভিডিওতে আরেকটা কথা বলে রাখি, যারাই দুবাইতে আছেন, ইউনাইটেড আরব আমিরাতে আছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই শেয়ার করবো এই আইপিগুলো। আপনি চাইলে এই আইপিগুলো দিয়ে আপনার অ্যাডস অ্যাকাউন্ট এক্সক্লুডিং করে রাখতে পারেন এবং আপনার টাকা সেভ করতে পারেন, ডেলি বাজেট আপনি সেভিং করতে পারেন। তো যাই হোক, আমি এটা পেস্ট করলাম এখানে, করার পর আমি সেভিং করে দিচ্ছি, that's it, কাজ শেষ। ওকে, তো হবে কি, এই আইডি আর বা যে আইপি থেকে আপনাকে ক্লিকস করছে ওই আইপিতে বা ওই ডিভাইসে আপনার এই অ্যাডস শো হবে না কখনোই, কোনোদিনও না। এটা হচ্ছে মজার একটা বিষয় এবং সেভিং এর একটা বিষয়। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর এই যে এটা হচ্ছে যে আমার এক ক্লায়েন্টের আইডি, আজকে ষাটটা ক্লিকস পড়ছে, এটা রিয়েল ক্লিকস, ঠিক আছে। আর অন্য আইডি থেকেও ক্লিকস পড়ছে, মানে অন্য ক্যাম্পেইন থেকে আর কি। বাকি বিষয় আর দেখালাম না, আশা করি বুঝতে পারতেছেন। আর কার কতটুকু হেল্পফুল হলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, ঠিক আছে। আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। সরি, নেট একটু প্রবলেম তাই। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, ঠিক আছে। আমরা সব ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকি। অবশ্যই আমাদের কাছে এক্সপার্ট লেভেলের অনেক ইয়ে আছে। আমি নিজেও কাজ করি এবং আমার টিমে অনেক সদস্য আছে যারা অনেক এক্সপার্ট লেভেলের। এই দেখুন আমাদের আওয়ার টিম। আমি এই কোম্পানিটা আমার নিজেরই এবং এটা হচ্ছে আমার এমপ্লয়ির কি, ঠিক আছে। তো বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন অপশনে আমরা কাজ করে থাকি। তো স্পেশালি যদি আপনাদের অ্যাডসের ফ্যাক ক্লিক সম্পর্কে বা অ্যাডস অ্যাকাউন্ট সাসপেন্ড কিংবা অপটিমাইজেশন কিংবা আপনি কোনো ধরনের অ্যাড চালাতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আর কি ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন, কি ধরনের।